এখন সবচাইতে বড় সমস্যা, আমাদের দেশের মুরুক্ষুটি বিদেশ যায়, বিদেশ যায় দুই তিন বছর আরবি টারবি শিখি আইসা গ্রামের মধ্যে খাড়াই, হুজুর কি নামাজ পড়াইছেন এটা? আমরা তো ভুল নামাজ পড়াইতেছেন। নামাজ পড়তে হইব, ইয়ানো ধরতে হইব, সেগাই খাড়াইতে হইব। কথা বলেন না কেন? বেটা মূর্খ, তোর বাপে তোর দুই ঘন্টা জায়গা বেশি বিদেশ পাঠাইছে, তুই যাওয়ার সময় পাসপোর্টে এখনো তোর টিপ।
হুম মুরব্বি মুরব্বি সাবধান, কারি নিয়ে কথা কইতেছেন? প্রবাসী প্রবাসী
মুরব্বি মুরব্বি সাবধান, প্রবাসীদের নিয়ে একটু বাজে মন্তব্য করবেন না, নাইলে এই যে দেখছেন বাস,
বুঝছেন? ইয়ো ইয়ে না ওয়াজে কি প্রবাসী একটাও নাই? এরা একটা জুতার মালা দিতে পারেন না?
এই যে বাস, এই যে বাস।
কি কয় এডি প্রবাসীর নিয়া? কি মাথার কি তার ছিঁড়ে গেছে নাকি? তাড়াতাড়ি পাগলা গারোতে পাঠান। আমি আর বেশি কিছু কইতাম না, আমার বড় ভাইয়ের কথাটা শুনেন, হে কইব যা কোয়ার।
বিয়াদবি মাফ করবেন, আগেই বলি সরি। প্রবাসীরে কেউ অপমান করলে আমি তারে ধরি। ইফতারিতে ফলের সাথে খায় অনেকেই খেজুর, তাই সালাম দিয়ে করলাম শুরু মুরগি খাওয়া হুজুর। কম্বল গায়ে চিত হয়ে সবে শখ কুজোর, মুখ ভরা দাড়ি থাকলেই হয় না সে হুজুর। অন্যের বাড়ি খাবার খাওয়া ভিখারির সমতুল্য, তারা কি করে বুঝতে পারবে প্রবাসীর কত মূল্য। আজ এ বাড়ি কালো বাড়ি খাওয়া যাদের স্বভাব, আসলে তোমায় কি বলবো ঠাপের আছে অভাব। অন্যের বাড়ি মাহফিলে গিয়ে খাবারে চাও সালাদ, নিজের বাড়ি মোল্লা তুমি দেও না একদিনও মেলাদ। তিরিশ পারা কোরআন পড়ে হাফেজ হবে যে, কাউকে নিয়ে কুটু কথা বলতে পারে না সে। এমন শিক্ষায় বড় হয়েছ, শিক্ষার স্থান গুল্লা, দুই ক্লাস লেখাপড়া করে হয়ে গেছো তুমি মোল্লা। অল্প শিক্ষা বেশি ভয়ানক বলে গেছেন যিনি, তাকে আমি স্যালুট জানাই, জ্ঞানী মানুষ তিনি। হুজুরের মতো হুজুর হলে পাইসে অধিক সম্মান, আর তোমার মতো হুজুর হলে হতে হবে অপমান। হুজুরদের আমি স্যালুট করি, প্রকৃত হুজুর যারা, কিন্তু তোমার মতো মোল্লা হলে যাবে না তো ছাড়া। প্রবাসীকে বাজে কথা আর দিচ্ছ না রাসারা, নেক্সট টাইমে এমন করলে বুকে মারবো পাড়া, আর পাড়ানোর চোটের সঙ্গে সঙ্গে জীবনটা যাবে বাড়া।